আরে মাইডা একা একা রোদে দাঁড়ায় রইছে, যাই মালটার একটু হেল্প করে পটাই নিয়ে গে। কি ব্যাপার, তুমি এখানে একা একা দাঁড়িয়ে আছো? তোমার মন কি খারাপ নাকি?
আমার একটা বয়ফ্রেন্ড ছিল,
হাট বা
কিন্তু ব্রেকআপ হয়ে গেছে। আমি ওকে অনেক ভালোবাসতাম,
ধুর।
কিন্তু এখন আমি বাসি না।
হেই
ওই তো আমার বয়ফ্রেন্ড।
হেড বাড়া,
না, ওটা না।
कौन है ये लोग?
এটা একটু ধরবেন? শালার মদ্দা মহির বাল, তোর ভালোবাসার গুষ্টি মারি। আরে মাইডা একা একা রোদে দাঁড়ায় রইছে, যাই মালটার একটু হেল্প করে পটাই নিয়ে গে। কি ব্যাপার, তুমি এখানে একা একা দাঁড়িয়ে আছো? তোমার মন কি খারাপ নাকি?